সাউথ ক্যালকাটা ল কলেজের একজন প্রাক্তনী বলতে নিজেকে লজ্জাবোধ করে আমার। ওটা কলেজ কম, তৃণমূলের পার্টি অফিস বেশি হয়ে গেছে। আমরা যখন পড়তাম তখন এই কসবার ক্যাম্পাসটা ছিল না। আমি বা তৃণমূলের চির ছাত্র নেতা বৈশ্বনাথ চট্টোপাধ্যায় এই সাউথ ক্যালকাটা ল কলেজ বা অন্যান্য অনেকে এই কলেজ থেকে, অনেক জজেরাই কলেজ থেকে পাস আউট, অনেকে বহু বড় বড় অ্যাডভোকেট অনেকেই কলেজ থেকে পাস আউট, কিন্তু সবাই লজ্জাবোধ করে এই কলেজটাকে নিজের কলেজ বলতে। এই যে আজকে যাকে বলা হচ্ছে ডাক নাম হচ্ছে ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো 2012 সালে আমি শুনছিলাম, আমার সাথে যারা পড়তো তাদের সাথে একটু আগে আমার কথা হচ্ছিল, আমাদের বন্ধু বান্ধব যারা 2012 সালে কলেজে অ্যাডমিশন নেয়, আমরা 14 সালে পাস আউট করি, 12 সালে অ্যাডমিশন নেয়, এক বছর পড়ার পর বেরিয়ে গেল। আবার 2018 সালে তার রিঅ্যাডমিশন হয়ে গেল, কোনো পরীক্ষা দিল না, কিচ্ছু দিল না, 17 কি 18 সালে আবার হয়ে গেল, যেখানে ইউজিসি গাইডলাইন আছে এই কোর্সটা তোমাকে 7 বছরের মধ্যে শেষ করতে হবে। 17 বা 18 সালে আবার তার রিঅ্যাডমিশন হয়ে গেল। যখন প্রথম এই কলেজে আমাদের সময়তে যে ল জয়েন্ট হতো তার ভিত্তিতে প্রথম সরকারি বা সরকারি এডেড কলেজগুলোতে আমাদের যেটা ছিল সেটা 120 করে চারটে, হাজরা ল কলেজ, যোগেশচন্দ্র চৌধুরী, তারপরে সাউথ ক্যালকাটা, তারপরে সুরেন্দ্রনাথ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই 480 জন হয়ে যাওয়ার পরে বাদ বাকি যা র্যাঙ্ক সেগুলো প্রাইভেট কলেজেস গুলো হবে। এর কোনো র্যাঙ্কই ছিল না সরকারি কলেজে আসার। কিন্তু এই অশোক দেব চেয়ারপারসন, আমাদের গভর্নিং বডির বার কাউন্সিলের চেয়ারম্যান, অশোক দেবের সুপারিশ, আমি বলছি তো, ওর যদি র্যাঙ্ক থাকে দেখে নিক, কলেজের রেকর্ড বার করুক, ইউনিভার্সিটির র্যাঙ্কও ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং ভর্তি হলো, হয়ে যাওয়ার পরে একটা বছর মাত্র পড়াশোনা করার পরে 17-18 সালে আবার কি করে সে রিঅ্যাডমিশন হলো, নতুন করে এন্ট্রেন্স না দিয়ে বা পরীক্ষা না দিয়ে, কিসের জাদুর বল? এই ভর্তি করানোর পেছনে এবং এই যে এই স্প্যানটা, তার মধ্যেও কালীঘাট থানা ওর বিরুদ্ধে একটা 307 মামলা আছে, জেলও খেটেছে। He is a criminal, he is a criminal with criminal mentality, জেলও কেটেছে ওটাতে। সেই সব বিষয়গুলো আছে, আমি সব বিষয়গুলো আনবো এক এক করে। তো কি করে হচ্ছে এই বিষয়গুলো? আবার এ অশোক দেব জাভেদ খানেরও খুব কাছের, তৃণাঙ্কুর ভট্টাচার্যেরও খুব কাছের, তাই কলেজের গভর্নিং বডির একটা সম্পূর্ণ বেআইনি ভাবে একে চাকরি দিয়ে দিল। সুমনদা, একটা ল পাস করা ছেলে, তার কি মধু থাকতে পারে? একটা আমি কোনো চাকরিকে ছোট করছি না, ওকালতি করে ওকালতি পেশা থেকে রোজগার করার ক্যাজুয়াল চাকরির জন্য কি মধু থাকতে পারে? এই প্রশ্নটা কেন কেউ করছে না? সে ওই কলেজেই ক্যাজুয়াল হয়ে গেল। আর এখন কলেজের মুশকিলটা হচ্ছে, একটু আগে বলছিলেন, আমি আস্তে আস্তে শুনছিলাম, নজরুল সাহেব বলছিলেন, অদ্ভুতভাবে এই সুরেন্দ্রনাথ কলেজ আর সাউথ ক্যালকাটা ল কলেজে কোনো প্রিন্সিপাল নেই, দীর্ঘদিন ধরে ভাইস প্রিন্সিপাল চালাচ্ছে। এই যে ডক্টর নয়না চ্যাটার্জি, আর ওনার স্বামীর নাম হচ্ছে ডক্টর শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, ও ওই গভর্নিং বডির মেম্বার। এটা ফ্যামিলি ড্রামা হয়ে গেছে কলেজের গভর্নিং বডিটা। আর এই যে এখন আমি খুব খারাপ লাগছে এই মহিলাটি যে আমাদের এখন ভাইস প্রিন্সিপাল, তিনি এমন সাজছেন যে উনি কিচ্ছু জানেন না।
ইনার এই মনোজিৎ মানে ম্যাঙ্গো, ম্যাঙ্গো কথা বললে উনি পারলে উঠবে বসবে, ম্যাঙ্গো যদি উনাকে বলে উঠুন উঠবে, যদি বলে বসুন বসবে। এই শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, এই নয়না চ্যাটার্জিরা কলেজে এমন একটা নেক্সাস করে রেখেছে। সারপ্রাইজিংলি তোমাকে বলছে সুমনদা, আমাদের সময়তে এই যে স্যাংশন স্ট্রেংথ ছিল 120টা করে, প্রত্যেকবার এই স্যাংশন স্ট্রেংথটা তারপর থেকে 14, 15, 16-র পর থেকে বলছি, আমরা যতদিন ছিলাম এই জিনিসগুলো করতে পারিনি। যে ম্যাঙ্গো এতটাই নিচু স্তরের নেতা যে 2012 সালে তার হয়ে সুপারিশ করেন বার কাউন্সিলের চেয়ারম্যান, তার র্যাঙ্ক না থাকা সত্ত্বেও ভর্তি করার জন্য। তিনি এতটাই নিম্নস্তরীয় নেতা যে কলেজ ছেড়ে দেওয়ার পরে আবার 4-5 বছর পরে উইদাউট এনি এক্সাম কলেজে ভর্তি হয়ে যায়। এতই নিচু স্তরের নেতা যে তার চাকরির জন্য গভর্নিং বডি যা খুশি তাই করে ওকে কলেজে রাখতে হবে বলে রেখে দেয়। এই যে তোমাকে বলছিলাম না আনহোলি নেক্সাসের কথা, স্যাংশন স্ট্রেংথের বাইরে ছাত্র ভর্তি করা, এখান থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার, এবং এই রোজগারের একটা বড় অংশ ম্যাঙ্গোর পকেটে যেত। এই ম্যাঙ্গো এই করেই তো ফুলে ফেপে পেকে একদম রোল হয়ে গেছিল। এর রোজগারের একটা লাভ্যাংশ, বড় অংশ আমি তোমাকে বলছি তৃণমূল নেতাদের পকেটে যেত। আর আজকে সুমনদা এই যে ঘটনাগুলো ঘটেছে এদের তো শাস্তি তো হওয়া উচিত, কিন্তু ডক্টর নয়না চ্যাটার্জি, ডক্টর শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, অশোক দেব, এই সম্পূর্ণ গভর্নিং বডির অপসারণ চাইছি আমরা সবাই, প্রত্যেক কটা প্রাক্তনী যারা আমরা এই কলেজের এই গোটা গভর্নিং বডির অপসারণ চাইছি। আর বিশেষ করে অশোক দেবকে পশ্চিমবঙ্গের সমস্ত ল কলেজের মাথায় যেখান থেকে বসে আছে ওকে সরানো উচিত ইমিডিয়েট। আর যারা যারা এই তৃণাঙ্কুর থেকে শুরু করে জাভেদ খান থেকে শুরু করে তারপরে হচ্ছে গিয়ে তোমার এই অশোক দেবের মতো লোকদের, এদের বিরুদ্ধে ব্যবস্থা। আর সুমনদা লাস্ট একটা কথা না বলে থাকতে পারছি না, ওই যে কমপ্লেনটা তুমি দেখেছো একটা জায়গাতে, অভয়ার ঘটনা আমরা সবাই বলছি, মেয়েটা বলছে আমার মনে হচ্ছিল আমি মৃতদেহর মতন শুয়ে আছি, আমি একটা সময় আমার এমন মনে হয়েছে যে আমি মৃতদেহ, ওরা যা পারছে ওরা করে নিক।
একদম একদম
আর হকি স্টিক দিয়ে মারতে চেষ্টা করেছিল, আজকে যদি মারতো মেয়েটা যদি মরে যেত, এটা দ্বিতীয় আর একটা অভয়া হতো আমাদের।
একদম
এক অভয়া বোনের যন্ত্রণা আমরা বুকে নিয়ে চলছি, আর একটা দ্বিতীয় অভয়া বোনের মতন ঘটনা হতো।
একদম একদম একদম।
এর জবাব কে দেবে? বাংলার মানুষ এই প্রশ্নগুলো করছে। তৃণমূলের ন্যাকামিতে কোনো চিড়ে ভিজবে না।